পার্বত্য চট্টগ্রামে সরকারিভাবে ইন্টারনেট বন্ধের কোনো ঘটনা নেই।
দৈনিক আলোর পথে বিনোদনের সুন্দর জগৎ।
ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, পার্বত্য চট্টগ্রামে সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করার কোনো ঘটনা ঘটেনি। অল্প একটু যা সমস্যা হয়েছে তা ফুলিয়ে ফালিয়ে প্রচার করা হচ্ছে। সেখানে নেট সেবা আছে, বলেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। ফেনীর ছাগলনাইয়া রাধানগরের দক্ষিণ আন্দারমানিক এলাকার বন্যা দুর্গত এলাকায় পরিদর্শনে এসে তিনি এসব কথা বলেন। এই সময় তিনি আরও বলেন, পাহাড়ে বহুমুখী ষড়যন্ত্র থেমে নেই, সেই সাথে দেশকে অশান্ত করার বহুমুখী ষড়যন্ত্রও থেমে নেই। রাষ্ট্র সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিষয়টি দেখছে। ফেনীর বন্যা পরিস্থিতির বিষয়ে তিনি বলেন, ত্রাণ কার্যক্রম সন্তোষজনকভাবে হয়েছে, পুনর্বাসন কার্যক্রম ও চলমান আছে। আশা করছি সবাই ঘর পাবে, কেউ গৃহহীন থাকবে না। ফেনীর বন্যা পরিস্থিতির বিষয়ে তিনি বলেন, এটি ভারতের উজানের পানিতে সৃষ্টি হয়েছে।
বাঁধ খুলে দেওয়াটা উচিত হয়নি, যদিও তারা স্বীকার করেনি বাঁধ খোলার বিষয়টি। তো সেই বিষয়েও যে যৌথ নদী কমিশন রয়েছে সেখান থেকে আলোচনা হয়েছে, কূটনৈতিক পর্যায়ে আলোচনা হয়েছে এবং এটা যাতে সামনের দিকে এই ধরনের ঘটনা না ঘটে সেজন্য ভারতের সাথে কথা বলা হচ্ছে। চট্টগ্রাম বা কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি এবং বন্ধ করার প্রশ্নই আসে না। সেখানে বিচ্ছিন্নভাবে কয়েকটা জায়গায় দুটো মানে কিছু সমস্যা হয়েছিল, সাময়িকভাবে কিছু জায়গায় কিছু বন্ধ ছিল এবং সেটাকে খুবই ফুলিয়ে ফেঁপে বলা হচ্ছে যে ইন্টারনেট বন্ধ হয়েছিল। এরকম কোনো নির্দেশনা হয় না এবং এরকম কোনো ঘটনাও ঘটে নাই যে পার্বত্য চট্টগ্রাম বা কোনো একটা জায়গায় সেখানে দীর্ঘ সময় ইন্টারনেট বন্ধ ছিল, এরকম প্রমাণ কেউ দেখাতে পারবে না। তো এই বিষয়টি আসলে সত্য নয় এবং ইন্টারনেট বন্ধের বিষয় বা এই ধরনের সমস্যা কিছু সরাসরি সেখানে।
এছাড়াও জেলার ফুলগাজী, জগৎপুরেও বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন ফেনী জেলা প্রশাসক মোসাম্মদ শাহিনা আক্তার ও পুলিশ সুপার হাবিবুর রহমান প্রমুখ।